Hello guys, my name is Tanisha, welcome to Ety Liton Vlogs.
গড়েতে রেখেছি যারে, তোর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, তোর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
তো আপনারা অনেকেই অবাক হচ্ছেন যে এটা কার ভয়েস। তো আমি হচ্ছে ইতি আন্টির ভাতিজি। তো আমার অনেক বেশি ইচ্ছা ছিল যে আমি ভয়েস ওভার দিব। তো আপনাদের কেমন লাগছে আমার ভয়েসটা প্লিজ কমেন্ট বক্সে জানাবেন।
অতি বিপদ যখন নসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে।
আমি হচ্ছে আমার আন্টির শ্বশুরবাড়ি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর বেড়াতে এসেছি। তো এখানে আমার অনেক বেশি ভালো লাগছে।
শাহারাতের বিচারাতে, শাহারাতের বিচারাতে দেখা দিও রে, তোর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, তোর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
তো চলুন আমরা সবাই মিলে এই গ্রামের মনোরম পরিবেশটাকে উপভোগ করি আর ভিডিওটা না টেনে সবটুকুই দেখতে থাকুন। এখানে হচ্ছে আমার একটা চাচুর বাসা।
আমার মনের ঘরেতে রেখেছি যারে,
তো আমি অনেক দেখি যে মেশিনে ধান ছাড়ানো হচ্ছে। তো আমি এই প্রথমবার এইভাবে ধান ছাড়াতে দেখলাম, হাতে ধান ছাড়ানো।
দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
আমার অনেক বেশি ভালো লাগছে।
অতি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে।
তো আমার নিজের ভিডিও আমি নিজেই করতেছিলাম, তো আমার হাতটা একটু কাঁপতেছিল, তো এটাকে আপনারা একটু ইগনোর করে দিন প্লিজ।
শাহারাতের বিচারাতে, শাহারাতের বিচারাতে দেখা দিও রে, দূর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দূর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগা উড়ে যাইতাম।
তো আমার আন্না উঠে আসতেছে, উনি হচ্ছে এই চ্যানেলের মেইন ওনার।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি দয়াল নবুরে, দূর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, তোর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
অনেকে ছাড়া তো ভিডিওই হয় না বলতে গেলে।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, তোর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, তোর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, তোর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। অতি বিপদ যখন নসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে।
এরা সবাই সারাদিন মাঠে কাজ করে এখন এই নদীর পানিতে গোসল করছে।
শাহারাতের বিচারাতে, শাহারাতের বিচারাতে দেখা দিও রে, তোর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
আমি তো জানতাম না যে আগে আমরা যে ভাতটা খাই সেই চালটা কোথা থেকে আসে।
জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে।
আজ প্রথমবার আমি এই গ্রামে এসে বুঝতে পারলাম যে আমাদের এত কষ্টের পরে এই ভাতটা আমাদের কাছে আসে। আর কৃষকরা অনেক কষ্ট করে, তো এই কষ্টের জন্য তাদের জন্য আমরা একটু দোয়া করতে পারি।
দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। অতি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে।
এখানে কৃষকরা সব ধান কেটে কেটে এক জায়গায় স্তূপ করে রাখছে, কেউ মাথায় করে কেউ গাড়িতে করে ধানগুলোকে তাদের বাড়িতে নিয়ে যাবে।
শাহারাতের বিচারাতে, শাহারাতের বিচারাতে দেখা দিও রে। দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগা উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে। দূর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দূর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার মনের গড়েতে রেখেছি যারে, দূর জাহানের বাদশা নবী কমলিওয়ালা। মনের গড়েতে রেখেছি যারে, দূর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দূর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
এই জায়গাটা অনেক বেশি সুন্দর। এই জায়গাটায় আমরা বিকালবেলা এসেছি, তাই অনেক বাতাস ছিল আর আর সূর্যটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল।
অতি পিতা যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে।
আর এই জায়গাটা আমার খুবই ভালো লেগেছে। আমি যত জায়গায় ঘুরেছি সব জায়গা থেকে এই জায়গাটা আমার সব থেকে বেস্ট জায়গা লেগেছে।
শাহারাতের বিচারাতে, শাহারাতের বিচারাতে দেখা দিও রে। দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
এই যে আমি আর আমার ভাইয়া দুজনে হাঁটতেছি। আমরা এখানে ঝিনুক কুড়াচ্ছিলাম, অনেক ঝিনুক পেয়েছিলাম।
আমার মনের ঘরেতে রেখেছি যারে,
আর এইটুকু ভিডিও করছে আমার একটা ছোট্ট ফুপ্পি। এই ফুপ্পিটাই হচ্ছে এই গজলটা গেছিল, যেটা আপনারা ব্যাকগ্রাউন্ডে শুনতে পাইছিলেন।
দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। অতি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে।
আর কেমন লাগছে এই গজলটা আপনারা প্লিজ কমেন্ট বক্সে জানাবেন।
শাহারাতের বিচারাতে, শাহারাতের বিচারাতে দেখা দিও রে।
এই জায়গাটা আসলেই অনেক সুন্দর। আমার আঙ্কেল আমাকে জোর করে নিয়ে আসছে, আমি আসতেই চাইনি, কিন্তু আসার পরে দেখলাম ভালোই লাগতেছে আমার।
দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
আর এখানে আমার অনেক ভালো লাগছে।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগা উড়ে যাইতাম।
আর আমার একটা ফুপ্পি আছে, রিয়া ফুপ্পি, আমাকে অনেক বেশি আদর করে, আমাকে অনেক বেশি ভালো ভালো লাগে ওই ফুপিটাকে। এখানে আমি অনেক চাচু পাইছি, ভালো ভালো চাচু, আমি যা বলি তাই করে।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে।
দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, আমার মনের গড়েতে রেখেছি যারে, তোর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। মনের গড়েতে রেখেছি যারে, তোর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, তোর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
আমাদের এই গ্রামে আরও অনেক অনেক ভ্লগ আসবে, আপনারা ওগুলোও দেখবেন। আর আপনারা আমাদের পাশে থাকবেন। আপনারা আমাদের সাপোর্ট করলে আমরা আরও ভ্লগ বানাতে উৎসাহ পাবো। আমাদেরকে আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন and like, share, comment, subscribe করবেন।
অতি বিপদ যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে, শাহারাতের বিচারাতে, শাহারাতের বিচারাতে দেখা দিও রে, তোর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, তোর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, তোর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন আমাদের চ্যানেলটাকে।
অতি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে, শাহারাতের বিচারাতে, শাহারাতের বিচারাতে দেখা দিও রে, দূর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দূর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
এই নদীতে অনেক বড় বড় শিং মাছ, ট্যাংরা মাছ, শৈল মাছ,
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাইগা উড়ে যাইতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, আমার মনের গড়েতে রেখেছি যারে, তোর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
বোয়াল মাছ পাওয়া যায়। আর আরও অনেক অনেক দেশি মাছ পাওয়া যায় এখানে। আমি তো শিং মাছ একটুও পছন্দ করতাম না, একটুও পছন্দ করতাম না, কিন্তু এখানে এসে যে আমি মাছটা খাইছি, আমি তো এরপর থেকে এইটাই খুঁজছি খালি। আমার আঙ্কেল আমার জোর করে খাওয়াইছে, আমি খাইতেই চাইনি। আর এখানে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসতেছে।
মনের গড়েতে রেখেছি যারে, তোর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, তোর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
এইখানে একটা বট গাছ আছে, তো এই বট গাছটা হচ্ছে অনেক পুরনো। আর এই বট গাছটা এই গ্রামের ঐতিহাসিক চিহ্ন। এই বটগাছটার বয়স আনুমানিক প্রায় তিনশো বছর তো হবেই। আমার বড় দাদু, আমার আঙ্কেল এদের কাছ থেকে শোনা এই কথাটা।
অতি বিপদ যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে, শাহারাতের বিচারাতে, শাহারাতের বিচারাতে দেখা দিও রে।
আমার আঙ্কেলের কাছ থেকে শোনা যে এই এই ট্রলারগুলো আগে ঢাকা থেকে আসতো, আর এখানে অনেক মাছ টাছ নিয়ে আসতো।
জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
তারপর আর এখন আর এই <clears throat> ট্রলারগুলো অত দূরে যায় না আর আসেও না।
আমার মনের গড়েতে রেখেছি যারে,
আর এই পরিবেশটা আস্তে আস্তে নিরিবিলি হয়ে যাইতেছে, সন্ধ্যা হয়ে আসতেছে, আমাদের যাওয়ার টাইম হয়ে যাইতেছে। ওই যে এখানে আমি, আমার আন্না, আমার ভাইয়া সবাই বসে আছি।
দূর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। অতি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে, শাহারাতের বিচারাতে, শাহারাতের বিচারাতে দেখা দিও রে।
আর ওইদিকে আমার আঙ্কেল আমার চাচুদের সাথে গল্প করতেছে। ওই যে আমার আঙ্কেল বসে আছে ওখানে। আর এই যে সূর্যগ্রহণ হইতেছে, আমার ভাই দৌড়াদৌড়ি করতেছে।
দূর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে,
এদিকে সবাই ধান চাষ করতেছে, আমি দেখতেছি, আবার ভিডিও করতেছি যে কেউ আমার হেল্প করতেছে না।
জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
ওই যে সবাই ওখানে স্তূপ করে রাখতেছে, আর আমি খালি চাঁদের ফটোটা নিচ্ছিলাম।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাইগা উড়ে যাইতাম।
আর এখানে সবুজ ঘাসটা দেখতে না অনেক সুন্দর লাগছে। আর আমার ভাই এই যে এখানে এসে আমাকে জ্বালাচ্ছে।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে।
আর এখানে মহিলারাও ধান নিয়ে নিয়ে এক জায়গায় স্তূপ করে রাখছে।
জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
সবাই কষ্ট করছে অনেক, আমি সেগুলো দেখছি বসে বসে।
আমার মনের গড়েতে রেখেছি যারে, জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
আর এখানে একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে দেখছে, জানি না আমাকে কেন দেখতেছে। এই যে আমি এখন একটু ঢং টং করতেছি।
মনের গড়েতে রেখেছি যারে, দূর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
দেখাইছি এগুলো।
তোর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
এই যে এখানে আমি একা একা ভিডিও করতেছি, আর আমার আঙ্কেল আমার হাতে ফোন ধরাই দিয়ে দিয়েছে যে তুমি ভিডিও করো।
এটাই চাল দেবো। অতি যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে, শাহারাতের বিচারাতে, শাহারাতের বিচারাতে দেখা দিও রে।
আর আমার ভাই তো কাদামাটি মাইখা দৌড়াদৌড়ি করতেছে। এই মেয়ের এই ফুপিটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে যে গানটা আপনারা শুনতে পাইছেন সেই গানটা গাইছে।
তোর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, তোর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
আর আমরা এখন চলেই যাব একটু পরেই।
আমার মনের গড়েতে রেখেছি যারে,
ওই যে আমার ভাই দাঁড়াই আছে ওখানে, ও সারাদিন খালি দৌড়াদৌড়ি করে। আবার অনেকে ওখানে আবার গোসল করতে নামছে এখন।
দূর জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। অতি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে, শাহারাতের বিচারাতে, শাহারাতের বিচারাতে দেখা দিও রে।
গ্রামের নেতা। আর ওই যে সূর্য ডুবে আসতেছে, চারিদিকে অন্ধকার হয়ে আসতেছে।
জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে,
আপনাদের কেমন লাগলো আমাদের এই ছোট্ট ভিডিওটা?
বাদশা নবী কমলিওয়ালা রে।
যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে যাবেন।
মোরা যদি ডানাওয়ালা পাখি
আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভয়েসটা আজকে কেমন লাগলো আপনাদের?